আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিনটনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল কি চলছে দেশে কে চোখে দেখেন না এখন এখন কথা নাই কেন মুখে পত্রিকায় লেখেন না কেন এত স্বাধীনতা পেয়ে গেছে সেই স্বাধীন বাংলাদেশে যা দেখেন তা লেখেন না সেই লেখার সাহসটাও নাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তো বেশ সাহস ছিল তখন তো আমাদের লিখতে থাকতেন আমি কারোর গলা টিপে ধরিনি নি ইচ্ছা মতো লিখেছেন ইচ্ছা মতো বদনাম করেছেন ইচ্ছা মতো মানুষকে বিভ্রান্ত করেছেন আজকে যারা বিভ্রান্ত পড়েছিল আজকে তারা বুঝে দেখুক যে দেশ কোথায় আছে তারা কেমন আছেন আমার সেটাই প্রশ্ন তারা কেমন আছে সেটাই আমি জানতে চাই এখন বাংলাদেশটায় কারা আছে সেই জঙ্গি সন্ত্রাস সেই গ্রুপ আর যত জ্বালাও পড়া লুটপাট বিএনপির সেখানে আমার প্রশ্ন যে আজকে অর্থনীতি ধ্বংস বাজেট দেওয়ার টাকা নেই টাকে গেল কোথায় নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে চলে গেছে আমরা সরকারি নাকি সালমান সব টাকা নিয়ে যেত তখন সালমান কোথায় এখনকার টাকাটা কে নেয় বলা সাহস আছে কারো আমি স্টার প্রথম আলো সবাইকে বলবো তখন তো বড়ো গলা করে বলতেন এখন একবার বলেন তো টাকাটা কে নিয়েছে সেই সাহস আছে কি না সাহস দেখান আপনারা নাকি একবারে সাংবাদিক খুব সাংঘাতিক আপনাদের পত্রিকার প্রতি কোনো এম্বার্গো নেই তাহলে আপনারা লিখতে পারেন না কেন অন্য পত্রিকা তো লিখলেই তাদের বিরুদ্ধে হামলা মামলা দেবে জেলে পড়বে কিন্তু এই দুইটা পত্রিকার উপরে তো কোনো কোনো রকম বাধা নাই। তাতে তার ওই ইউনিজ সেন্টারের কন্টেন্ট দিয়ে লিখতে হয় না তা সত্যি কথাটা লেখে না কেন যা দেখেন তাই বলেন লেখেন দেখি কথায় সাহস সে সাহস এখানে আর কেউ দেখাবেন না বা লিখবেন না কারণ গণতন্ত্র মানে হলো জঙ্গিদের শাসন তো জঙ্গি নেতা জঙ্গি করে আর সন্ত্রাস করেই তো ক্ষমতা এসেছে মামলা বাংলাদেশে কত হাজার মামলা হয়েছে দেখি আমাদের পত্রিকাগুলি একবার লিখুক তো কত হাজার আসামি শেখ হাসিনা বলে কি এগুলি হয়েছে তা এখন যে এই যে হামলা মামলা খুন হত্যা কারোর জীবনের নিশ্চয়তা আছে আমাদের নারী সমাজ খুব আন্দোলন করেছিল আমি জিজ্ঞেস করি সাত জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত যে আন্দোলন সেখানে গিয়ে এই ছেলে মেয়েদের কোনো বাধা দেওয়া হয়েছে না তাদের সহযোগিতা করা হয়েছে মেয়েরা রাত্রেবেলা স্লোগান দেয় আমি দুশ্চিন্তায় থাকি আমাদের মানে পুলিশ থেকে শুরু করে আইজিপি থেকে শুরু করে ঢাকা কমিশনার আমাদের ছাত্রলীগ আমাদের নেতৃবৃন্দ তাদেরকে নির্দেশ এদের নিরাপত্তা দেখা হলে যা না যাওয়া পর্যন্ত কোনো ক্ষতিকীর জন্য না হয় এখন তারা বাইরে বেরোতে পারেন না কেন ভয় পায় কেন তারা স্বাধীন হয়ে গেছে সব স্বাধীন হয়ে লুটপাট বাড়ি বাড়ি লুটপাট ঘরে ঘরে লুটপাট এমপি হোস্টেল লুটপাট আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি লুটপাট সেই লুটের মাঠগুলি গেলে কোথায় আজকে পুলিশ হত্যা হয়েছে আনসারের লাশ ঘুম হয়েছে তাদের বিচার হবে না কেন কেন বিচার হবে না আওয়ামী লীগের তো বিচার চাওয়ার অধিকারই নাই কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে দেশের উন্নতি করেছে সেটা বড় অপরাধ যে এই লোকগুলি কী অপরাধ করেছে ঠিক আজকে যে ঘরে ঘরে হাহাকার কে দেখে তাদের এই আহত যারা যে কটা হত্যা হয়েছে হত্যাগুলি তো এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যারা আন্দোলন করেছে তারাই তাদের মধ্য থেকেই হত্যা করা হয়েছে আমি কোনো হত্যাকাণ্ড ঘটে আমি কোনো হত্যা করিনি বড় যারা আহত প্রত্যেকের চিকিৎসা আমি করিয়েছি বিনা পয়সায় প্রত্যেকের অপারেশন আমি বিনা পয়সা করে দিয়েছি প্রত্যেকে নগদ আর্থিক সহায়তা দিয়েছি যারা মারা গেছিলো যে কয়জন আমি থাকতে যে কটা লাশ পড়েছিলো প্রত্যেকটা পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছি আমি কেন মারতে যাব কিন্তু আমার প্রায় এই অপবাদ কেন হবে চারশো উনচল্লিশটা মামলা আমার বিরুদ্ধে তার মধ্যে বেশি খুনের মামলা আবার তার মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ তো জীবিত ফিরে এসেছে তারপরে এর আগে বললো গণহত্যা করেছি চিফ প্রসিকিউটর বলে দিল গণহত্যা করেছি তখন সে গণহত্যা করি এখন আর গণহত্যা বলে না মানবাধিকার লঙ্ঘন যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হবে আর যিনি সঙ্গে যুদ্ধাপরাধীদের ডিফেন্সে ছিল এই চিফ প্রসিকিউটর সে আজকে কি করে চিফ প্রসিকিউটর হয় সেটাই আমার প্রশ্ন কোন আইনে আছে আইন নাই বিচার নাই আদালত নাই মানুষের কোথাও যাওয়ার জায়গা নেই একটা দমবদ্ধকর পরিবেশ আজকে বাংলাদেশে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসা হয়েছে এখান থেকে তেমন পর একটাই বাস্তবতা এই জঙ্গি ইনুস এবং তার এই যে উপদেষ্টা আর এই জঙ্গি বাহিনী এদের হাত থেকে দেশকে রক্ষা করা ডক্টর ইনুদ যাদেরকে নিয়ে সরকার গঠন করেছে উনি নিজেও তার যে লাল পাসপোর্ট করা হলো কই তার আগের পাসপোর্টের তো কোনো নাম্বার দিয়ে সেখানে উল্লেখ করা হয়নি তাহলে সে আসলে কোথাকার সিটিজেন ফ্রান্সের না আমেরিকার এই প্রশ্নের উত্তরটা দিক এখন অবশ্য বাংলাদেশের লাল পাসপোর্ট নিল খুব ভালো কথা আবার ওনার নাম আপনারা দেখেছেন যে আমাদের সাবেক বিসি কলিমুল্লা মোল্লা তিনি বলেছেন উনি যখন প্রথম বিবাহ করেন আমেরিকায় আমেরিকার সিটিজেন সেখানে নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হয়েছিল সেই খ্রিস্টান ধর্মের নামটা কি ছিল না সেটাও একটু জানা দরকার আচ্ছা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তিনি প্রথম স্ত্রী যে মেয়ে এখন অপেরা সিঙ্গার তো তারপরে কি উনি মুসলমান হয়েছিলেন আমার কাছে এখন সেই প্রশ্ন আমাদের যারা হুজুরা হিন্দুসের সাথে যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি যে আপনার একটু জিজ্ঞেস করেন না যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বিয়েটা করলেন হ্যাঁ সে বিয়ে টেকে নেয় বুঝলাম সেটা তবে তো আবার দ্বিতীয় বিয়ে করছেন খুব ভালো কথা এটা করতেই পারেন কিন্তু উনি কি এরপর আবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আমি সে প্রশ্নটাও রেখে গেলাম আজকে মিয়ানমার বর্ডারে আমাদের কোনো মানে সরকারের নাকি কোনো নিয়ন্ত্রণ নাই সেখানে আজকে আর আর্মি দখলে চলে গেছে পার্বত্য চট্টগ্রামের অংশ কিন্তু কেন গেল তার উত্তর কিন্তু এই ডক্টর ইনুসকে দিতে হবে দেশ বিক্রি করা আবার এখন আমাদের যে জায়গায় বোর্ড বিক্রি করবে সবই শেষ করে দেবে বাংলাদেশের মানুষের থাকবেটা কি রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে সেই রক্তের সাথে আজকে বেঈমানি করা হচ্ছে কাজে দেশবাসীকে আমি বলবো সবাইকে এখন রুখে দাঁড়াতে হবে এতদিন নিশ্চয়ই আপনাদের আসল চেহারাটা সকলের উন্মুক্ত হয়েছে এতদিন আমার সবাইকে মিথ্যা বলে যে অপবাদ দেওয়া হয়েছিল এখন নিশ্চয়ই সেটা পরিষ্কার হয়েছে কাজে এখন আসেন সকলে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের থেকে ইনুশ্বের জঙ্গি শাসনের থেকে দেশকে আমরা মুক্ত করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা নিশ্চিত করি দেশকে আবার অর্থনৈতিকভাবে উন্নত করি ইনশাল্লাহ এটা আমরা পারবো এ বিশ্বাস আমার আছে কারণ জনগণই মূল শক্তি আর যার সাথে জনগণ থাকে যে কোনো সাধন করা যায় যেটা আমরা করেছি কাজে আমি সেই আহ্বান সবাইকে জানাচ্ছি আর আমাদের যারা নেতাকর্মী আছেন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সব ভুলে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গির বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে যখন যেভাবে সংগ্রাম করা সেটাই করতে হবে তার জন্য সকলে সদা প্রস্তুত থাকতে হবে আজকে আমাদের মিছিল হওয়ার কথা আমি জানি মিটিং করছি দেখে তারা করতে পারেননি কিন্তু এই সংগ্রামের আমাদের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এই জঙ্গির পতন না ঘটে আর এর হাত থেকে আবার দেশ দেশের গণতন্ত্র এবং মানুষের যান মাল নিরাপত্তা না দিতে পারি ততক্ষণ আমাদের সংগ্রাম চলবে সবাইকে ধন্যবাদ অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইনুস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি কেন করছেন বা মানে অনেকে যে আপনি আসলে হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন থাকেন বিদেশে মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন তুমি কি বলছো আমি দেশ থেকে চলে যাই না আমি বলছি আমি জানতে বাংলাদেশি মানুষ তাদেরকেম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায় এমন কুসন্তান বললাম দেশের জন্য এখন পরামর্শ যে আমি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার আমার তো মনে করি আমার এই অবস্থা হয়েছে যে আমি আমি দেশেরই সন্তান এই দেশেই থাকব দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি কেন ওখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকা দেশে কাজে হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ডাকা আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেইভাবে পরিচিত হয়েছে আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটা এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ তলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে এটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হলে একটু বড় আকারে করি এটা বাংলাদেশি করি একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় সেভাবে কাজকর্ম করছি এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিহত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটিহত মানুষের কথা চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পারসেন্ট যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি এর জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর দূর নিয়ে যাবো কোথায় সীমারেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল মাধ্যমে এগুলো করা যাবে বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস 센터 আছে এটা নাম পুরো বলা হলো সানতি 유니서셜 비즈니스 নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা প্রত্যেককে দিয়েছিলাম যে ফাইনান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে 유니서셜 বিজনেস 센터 할 এবং আপনাকে একটা দায়িত্ব দেব এটা ইন্টারন্যাশনাল एडवाइजরি কমিটি আমাদের থেকে বنيه দেবে এবং আপনি স্যার আপনি স্যার কোন এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে একটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তার আগ্রাসন হচ্ছে অর্থাৎ এটার এটা গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তার বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে এইটা দুনিয়ার উত্তর উ সবার কাছে আছে তুলে আমাদের বড় বক্তব্যটা হলো পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্ধের এটা ইয়োদ্ধের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে রিজেরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশন কে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করব এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় কাজে পাঁচ জনে প্রত্যেকে সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারবো কারণ ওরা জিনিসটা সৃষ্টি করছে আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে। এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাবো কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ রাখ করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না এখন কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় না এক সময় ফেলতে হবে বর্জ্য প্রচুর